এর মধ্যে গন্ডগোল, একটা ফিশারির বাঁধ নিয়ে, সেখান থেকে রড মেরেছে, রড মারার পরে তাকে হসপিটালে নিয়ে যেতে যেতে মারা গেছে। এটাই নিয়ে হচ্ছে ঘটনা।
মানে কার সাথে কার গন্ডগোল?
এটা ওই আবদারের সঙ্গে বোধহয় মাজেদের গন্ডগোল।
মাঝে
আবদারের সঙ্গে মাজেদ বলে একটা ছেলে, মানে আবদার হচ্ছে গিয়ে মানে পিয়াদা আর মাজেদ লস্কর, এই দুজনের মধ্যেই মূলত গন্ডগোল।
হুম,
এদের একটা ফিশারি করে, সেই ফিশারির একটা বাঁধ সরু সীমানা নিয়ে দুজনের মধ্যে গন্ডগোল।
এটা কি দীর্ঘদিনের গন্ডগোল ছিল?
এটা এর আগে থেকে ছিল সামান্য, কিন্তু সেইটা আজকে তিনটে সাড়ে তিনটের সময় নাকি ঘটনাটা ঘটেছে। আজকে তো ঈদের দিন, সবাই ব্যস্ত আছে।
মানে এই আবদারের মাথায় কি রড দিয়ে মেরেছে?
হ্যাঁ, আবদারের মাথায় রড দিয়ে মেরেছে।
এই তারপরে এই আগুন ফাগুনগুলো কারা জ্বালালো?
আগুন এখন কারা জ্বালালো তো বুঝতে পারছি বুঝতে পারছি না। এই পুলিশ ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক কি হয়।
এই যাদের যাদের বাড়িতে আগুন লেগেছে কি এরাই কি মেরেছিল এই আবদার একে?
না, এদের ওদের রিলেটিভ হয় এরা, ওদের রিলেটিভ হয় এরা।
আচ্ছা,
এই হচ্ছে ঘটনা।
ওই যে মারা গেছে নাম কি আবদার কি?
ওর নাম হচ্ছে আবদার পিয়াদা, আর যে মেরেছে অভিযোগ তার নাম হচ্ছে মাজেদ লস্কর, যার বিরুদ্ধে অভিযোগ, বা তার ওয়াইফ টাইপ যারা আছে দু তিনজন, তাদের বিরুদ্ধে অভিযোগ।
আচ্ছা।